গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কৃপানের মা মেহেককে ফোন করে বলে যে কৃপানকে আইবুড়ো ভাত খাওয়ার সময় গীতা এসে ওকে তুলে নিয়ে গেছে, চেষ্টা করেও কেউ ওকে ছাড়াতে পারেনি। পাশ থেকে কিরণকান্তি ব্যানার্জি ফোনটা নিয়ে মেহেককে বলে, গীতাকে বলো আমার ছেলেকে ফিরিয়ে দিতে, না হলে কিন্তু অগ্নিজিৎ মুখার্জির লাইফে। এ কথা শুনে মেহেক বলে, আপনি এখনো থ্রেট করবেন? কৃপানের মা কিরণকান্তি ব্যানার্জির হাত থেকে ফোনটা নিয়ে মেহেককে বলে, ওর মাথা আসলে ঠিক নেই, তুমি ওর কথায় কিছু মনে করো না, তুমি আমার ছেলেটাকে বাঁচাও। মেহেক বলে, আমি দেখছি, এই বলে ফোনটা রেখে দেয়। তারপর মেহেক গীতাকে ফোন করে বলে, তুমি কৃপানকে ছেড়ে দাও, ও আমার হবু স্বামী, আমি ওকেই বিয়ে করবো। গীতা বলে, আমি অঙ্কিতের সাথে তোমার বিয়ে দেবো। আর বলে, আমি তোমার প্রতি কৃতজ্ঞ, তুমি আমার বাবার জীবনটা বাঁচিয়েছো, কিন্তু ওই টাকাটা যতক্ষণ না অগ্নিজিৎ মুখার্জির মুখে ছুড়ে দিতে পারছি আমার হজম হচ্ছে না। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর গীতা বড়বাবুকে বলে কৃপানকে ছেড়ে দিন। তারপর গীতা কৃপানকে থ্রেট করে সেখান থেকে চলে যেতে বলে। এদিকে মেহেক গীতার সাথে ফোনে কথা বলা নিয়ে অগ্নিজিৎ মুখার্জি মেহেককে কথা শোনায়। তারপর অগ্নিজিৎ মুখার্জি গীতাকে ফোন করলে গীতা বলে, আপনি এর জন্য ফোন করেছেন তো যে বাড়ির বড়বাবু বাড়ির বিরুদ্ধে যাচ্ছে? অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ এটাই বলবো। আর বলে, তুমি এই বাড়িতে উড়ে এসে জুড়ে বসেছো, এ বাড়ির উপযুক্ত বউ কাব্যা। গীতা বলে, আমি সবকিছু ছেড়ে দেবো, কিন্তু আমি কৃপানের সাথে মেহেকের বিয়ে হতে দেবো না। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর স্বস্তিক এসে গীতাকে কাঁদতে দেখে বলে, তুমি কাঁদছো কেন? গীতা বলে, আপনি কাব্যাকে মিস করেন? স্বস্তিক বলে, আমাদের মধ্যে কাব্যা আছে কেন? গীতা বলে, আছে, ও আবারও আপনার আমার মধ্যে প্রবল প্রাচীরের মতন দাঁড়িয়ে থাকবে কাব্যা। অন্যদিকে কৃপান থানায় গিয়ে বড়বাবুকে বিয়ের কার্ড দিয়ে নিমন্ত্রণ করলে তখনই বড়বাবু গীতাকে ফোন করে সেই কথাটা বলে। গীতা বলে, ফোনটা ওকে দিন। এরপর বড়বাবু কৃপানকে ফোনটা দিলে গীতা কৃপানকে থ্রেট করে কথা বলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।